পুরোদমে চলছে দখলদার ইসরায়েলি বাহিনী ও লেবানন যোদ্ধাদের মধ্যে তুমুল সংঘর্ষ। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইসরায়েলের গভীরে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। এবারে জানিয়ে দিব বিমানে পেজার ও ওয়াকিটকি নিষিদ্ধ করল ইরান। আরও থাকছে লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 15। এদিকে ভারতের সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকীকে। সবশেষে জানিয়ে দিব রতন টাটার মৃত্যুতে শোক নেতানিয়াহুর, বললেন ভারতের গর্বিত সন্তান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলের গভীরে হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। গত বছরের অক্টোবরে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে এতে যোগ দেয় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তবে ওই সময় হিজবুল্লাহর হামলা দখলদার ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চলে সীমাবদ্ধ ছিল। কিন্তু গত 2-3 সপ্তাহ ধরে যুদ্ধের গতিপথ পুরোপুরি বদলে গেছে, যা এই মুহূর্তে হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধে পরিণত হয়েছে। এখন নিজেদের অবস্থানও পরিবর্তন করেছে হিজবুল্লাহ। তারা এখন দখলদার ইসরায়েলের গভীরে ড্রোন, রকেট ও মিসাইল হামলা চালাচ্ছে। এসব হামলায় টার্গেট করা হচ্ছে ইসরায়েলি সেনাদের ব্যবহৃত সামরিক অবকাঠামো। এছাড়া সাধারণ ইসরায়েলিদের হিজবুল্লাহ সতর্কতা দিয়ে জানিয়েছে, তারা যদি ইসরায়েলি সেনাদের অবকাঠামোর কাছাকাছি থাকেন তাহলে যেন সরে যান, কারণ যেখানেই সামরিক স্থাপনা থাকবে সেখানেই হামলা চালানো হবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শনিবার এক প্রতিবেদনে জানিয়েছে, আজ সারাদিন ইসরায়েলের বিভিন্ন জায়গায় সতর্কতামূলক সাইরেন বাজাতে শোনা গেছে। আর যেসব জায়গায় সাইরেন বেজেছে সেগুলো কোনো সীমান্ত এলাকা নয়, এগুলো সীমান্ত থেকে অনেক গভীরের অঞ্চল। ইসরায়েলি সেনারা লেবাননে সরাসরি হামলা না চালানোর আগে এসব জায়গায় হিজবুল্লাহর যোদ্ধারাও হামলা চালায়নি। গত কয়েকদিনে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর উচ্চপদস্থ সব কর্মকর্তা ও কমান্ডার প্রাণ হারালেও এখনও তারা সক্রিয় রয়েছে। হিজবুল্লাহ তাদের সর্বশেষ সতর্কতায় এমনও বলছে যে এখন পর্যন্ত ইসরায়েলে তারা যেসব রকেট ছুড়েছে সেগুলো তাদের কাছে থাকা রকেটের খুবই সামান্য পরিমাণ। যদি ইসরায়েলি বাহিনী লেবাননে হামলা বন্ধ না করে তাহলে তাদের কাছে থাকা সব রকেট ব্যবহার করা হবে। বিমানে পেজার ও ওয়াকিটকি নিষিদ্ধ করল ইরান। সব ফ্লাইটে পেজার ও ওয়াকিটকি ব্যবহার নিষিদ্ধ করেছে ইরান। শনিবার ইরানের বার্তা সংস্থা ISNA বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে NDTV। লেবাননে পেজার ও ওয়াকিটকিকে বিস্ফোরণে কমপক্ষে 39 জনের প্রাণহানির ঘটনা ঘটে। এ ঘটনার 3 সপ্তাহ পর ইরান ওই সিদ্ধান্ত নিল। এ ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করা হয়েছে। ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার মুখপাত্র জাফর ইসরায়েলকে উদ্ধৃত করে ইরানের সংবাদ সংস্থা ইসনা বলেছে, মোবাইল ফোন ছাড়া যে কোনো ইলেকট্রনিক যোগাযোগ ডিভাইস ফ্লাইটের কেবিনে অথবা মালপত্রের সঙ্গে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে মাসের শুরুর দিকে দুবাই ভিত্তিক এয়ারলাইন এমিরেটস তাদের বিমানগুলোতে পেজার ও ওয়াকিটকি নিষিদ্ধ করেছে। লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 15। লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে এবং দেশটির উত্তরাঞ্চলের দুই এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে 15 জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বৈরুতের উত্তরাঞ্চলে অবস্থিত মিশরাহ গ্রামে ইসরায়েলি শত্রুদের হামলায় 9 জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 15 জন। এছাড়া উত্তরাঞ্চলীয় বাতরুন শহরের কাছে অবস্থিত দেইর বেলা শহরে ইসরায়েলি হামলায় 2 জন নিহত হয়েছে এবং আরও 4 জন আহত হয়েছে। এদিকে গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় অন্তত 22 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী এবং শিশুরাও রয়েছে। এই হামলার পর অবরুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান আরও তীব্রতর হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ ঘটনায় আরও 90 জন আহত হয়েছেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, শুক্রবার রাতের হামলায় জাবালিয়ায় 4টি বসতবাড়ি ধ্বংস হয়ে গেছে। এতে 22 জন নিহত হন। এখনও 14 জন নিখোঁজ রয়েছেন। আশঙ্কা করা হচ্ছে তারা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছেন। অপরদিকে উত্তর গাজার বাসিন্দাদের দক্ষিণাঞ্চলে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি বাহিনী। যদিও হাজার হাজার ফিলিস্তিনি নিজেদের বাড়িঘর ছেড়ে যেতে অস্বীকৃতি জানাচ্ছেন। ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানে গত এক সপ্তাহে গাজার বিভিন্ন এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী গত বছরের 7 অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় অন্তত 42,175 জন নিহত এবং 98,337 জন আহত হয়েছেন। ভারতের সাবেক মন্ত্রী বাবা সিদ্দিকীকে জাতীয়তাবাদী কংগ্রেস পার্টির নেতা বাবা সিদ্দিকীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, শনিবার মুম্বাইয়ের বান্দ্রা পূর্ব এলাকায় নির্মল নগরে নিজের অফিস থেকে বের হয়ে গাড়িতে ওঠার সময় তাকে লক্ষ্য করে 3 রাউন্ড গুলি চালায় দুর্বৃত্তরা। এতে সঙ্গে সঙ্গেই রাস্তায় লুটিয়ে পড়েন সিদ্দিকী। পরে তাকে উদ্ধার করে দ্রুত মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কী কারণে এই হামলার ঘটনা তা এখনও জানা যায়নি। তবে এই হামলায় সন্দেহভাজন হিসেবে এ পর্যন্ত 3 জনকে আটক করা হয়েছে। তবে তাদের পরিচয় প্রকাশ করেনি পুলিশ।
রতন টাটার মৃত্যুতে শোক নেতানিয়াহুর, বললেন ভারতের গর্বিত সন্তান। ভারতীয় শিল্পপতি এবং বৈশ্বিক আইকন রতন টাটার মৃত্যুতে শোক জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, তার দেশের অনেক মানুষ রতন টাটার মৃত্যুতে শোকাহত। ভারত ও ইসরায়েল সম্পর্কের সেতুবন্ধনে রতন টাটার অবদানের প্রশংসা করেন। চিঠিতে নেতানিয়াহু লিখেছেন, আমি এবং ইসরায়েলের অনেকেই ভারতের গর্বিত পুত্র এবং আমাদের দুই দেশের বন্ধুত্বের চ্যাম্পিয়ন রতন নেভাল টাটার মৃত্যুর জন্য শোক প্রকাশ করছি। এ সময় ভারতীয় প্রধানমন্ত্রীকে রতনের পরিবারের প্রতি সমবেদনা পৌঁছে দিতেও অনুরোধ করেন নেতানিয়াহু। মৃত্যুকালে রতন টাটার বয়স হয়েছিল ৮৬ বছর। বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। এজন্য নিয়মিত চেক আপেও থাকতে হতো তাকে। জানা গিয়েছিল, হেলথ চেক আপের জন্য হাসপাতালে গিয়েছিল রতন টাটা। কিন্তু বুধবার বিকেলে ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম দাবি করে রতন টাটার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। প্রাথমিকভাবে শোনা গিয়েছিল, হঠাৎ রক্তচাপ নেমে যাওয়ার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেষে বুধবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইসরায়েলের অনুরোধ প্রত্যাখ্যান করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা বাড়লেও দক্ষিণ লেবাননে অবস্থান করা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইসরায়েলের অনুরোধের পরও তাদের অবস্থান ত্যাগ করেনি। ইসরায়েল জাতিসংঘের কাছে অনুরোধ করছিল যেন তারা ব্লু লাইন থেকে অন্তত ৫ কিলোমিটার দূরে সরে যায়। ব্লু লাইনটি ইসরায়েল ও লেবাননের মধ্যবর্তী জাতিসংঘের স্থাপিত বিভাজন রেখা। ইউনিফিলের মুখপাত্র আন্দ্রেয়া তেনেন্তি শনিবার এএফপিকে জানান, ইসরায়েলের অনুরোধ সত্ত্বেও আমরা ঐক্যমতের ভিত্তিতে অবস্থান ধরে রাখার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, এ অঞ্চলে জাতিসংঘের পতাকা উঁচু করে রাখা গুরুত্বপূর্ণ। এজন্য আমরা নিরাপত্তা পরিষদে রিপোর্ট পাঠিয়েছি। খবর দ্য গার্ডিয়ানের। ইসরায়েল লেবানন সীমান্তে সংঘাতের মধ্যে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে গত শুক্রবার ইসরায়েলি সেনারা ইউনিফিলের একটি ঘাঁটির পাশে গুলি চালালে দুইজন শ্রীলঙ্কান শান্তিরক্ষী আহত হন। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, তারা ঘাঁটির ৫০ মিটার দূরে একটি লক্ষ্যবস্তুতে হুমকি মনে করে গুলি চালিয়েছিল। ঘটনাটির তদন্ত চলছে। এদিকে পাঁচজন শান্তিরক্ষী সাম্প্রতিক সময়ে আহত হলেও ইউনিফিল জানিয়েছে তারা লেবানন থেকে সরে যাবে না। ইউনিফিলের মুখপাত্র তেনেন্তিক বলেন, আমরা এখানেই থাকব, কারণ এই অঞ্চল এখন একটি আঞ্চলিক সংঘাতে জড়িয়ে পড়ছে, যার প্রভাব সবার জন্য বিপর্যয়কর হতে পারে। এর পাশাপাশি আয়ারল্যান্ডের প্রেসিডেন্ট মাইকেল হিগিন্স এই ঘটনাকে অযৌক্তিক বলে অভিহিত করেছেন। তিনি বলেন, ইসরায়েলের দাবি যে ইউনিফিলের শান্তিরক্ষীরা পুরো এলাকা ছেড়ে চলে যাক, তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। উল্লেখ্য, আয়ারল্যান্ডের শান্তিরক্ষীরা লেবাননে শান্তিরক্ষা কাজে মোতায়েন রয়েছে। ইউনিফিলের শান্তিরক্ষীরা দীর্ঘদিন ধরেই দক্ষিণ লেবাননে মোতায়েন রয়েছে এবং তারা ব্লু লাইনের নিরাপত্তা বজায় রাখার পাশাপাশি সংঘাত নিরসনে ভূমিকা পালন করে যাচ্ছে।